হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকে আমার কাছে প্রশ্ন করছেন, যারা আমার ভিডিও দেখে কিছুটা হলেও অনুপ্রাণিত, এবং অনেকেই আমার কাছ থেকে আসলে ট্রেনিং নেওয়ার কথা বলছেন যে আপনি ট্রেনিং করান কিনা, ট্রেনিং করালে ওনারা ট্রেনিং করতে ইচ্ছুক। এইখানে হয় কি, আমরা তো ধরুন এখন ব্যবসায় ঢুকে গেছি, আমাদের টিকিটিংটাই মূলত মেইন ব্যবসা, ট্রেনিং করানোটা আসলে আমাদের মূল ব্যবসা না। কিংবা ট্রেনিং করাতে গেলে শুধু ট্রেনিং করালে তো হবে না, ট্রেনিং করানোর পরে আপনার একটা সার্টিফিকেট দিতে হয়, যেটা হলো গভর্নমেন্ট অ্যাপ্রুভড হলে আপনার এই সার্টিফিকেট নিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় কিংবা আপনি বিদেশে এটা শো করে আপনি চাকরি পেতে পারেন। অর্থাৎ আপনার এই সার্টিফিকেটটা যাতে সর্বজন গৃহীত হয়। তা যেহেতু আমার গভর্নমেন্ট অ্যাপ্রুভাল নাই ট্রেনিং সেন্টারে, সেহেতু আমি এইগুলা আসলে করি না। আর এখন ওই ট্রেনিং, বেসিক ট্রেনিংগুলো করানো আসলে অনেক বড় ধৈর্যের ব্যাপার। এখন বয়স হয়ে যাচ্ছে, বয়সের সাথে সাথে ধৈর্যও আসলে কমে যাচ্ছে। আমি এইগুলা আসলে করাই না। যেগুলো যেগুলো অ্যাডভান্স লেভেলের বিষয়গুলো আছে, যেমন ট্রানজিটিং প্রবলেম, কোন দেশে কোন পাসপোর্টে ইয়ে, যেগুলো আপনি ট্রেনিং কোনো টিচারদের কাছে, এই বেসিক ট্রেনিংয়ের যে টিচাররা থাকেন, এগুলো আসলে মূলত ওনারা অত অ্যাডভান্স লেভেলের খোঁজখবর রাখেন না, কারণ ওনারা আসলে ওই টিচিং প্রফেশনেই ভালো জানেন, বেসিক ট্রেনিংগুলো খুব ভালোভাবে দিতে পারেন। বেসিক আপনার শুরুটা ওনাদের হাতেই হওয়া ভালো, এবং কোনো গভর্নমেন্ট অ্যাপ্রুভ ট্রেনিং সেন্টার থেকেই আপনাদের এই ট্রেনিংগুলো করা আপনাদের জন্য সুবিধা। কারণ একটা ট্রেনিং করবেন, সময় নষ্ট করবেন, টাকা ইনভেস্ট করবেন, আর সেই ট্রেনিং সেন্টার ট্রেনিং করে যদি আপনি একটা সুন্দর সার্টিফিকেট না পান, এবং ফিউচার হোক প্রেজেন্ট হোক, আপনি এই সার্টিফিকেটটা দেখিয়ে যদি কোনো ফেভার না পান, তাহলে ওই ধরনের ট্রেনিং করে আসলে খুব একটা লাভ হয় না। কাছাকাছি যে কোনো ট্রেনিং করার আগে আপনার এই বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে যে আপনি যে ট্রেনিংটা করবেন, টাকা লাগতে পারে বেশি কম, এটা কোনো ইস্যু না। সময় যখন ব্যয় করবেন, সেহেতু একটা গভর্নমেন্ট অ্যাপ্রুভড ট্রেনিং সেন্টার থেকে এইটা করলে আপনাদের জন্য ভালো। যদি কেউ অ্যাডভান্স লেভেলের পরামর্শ নিতে চায়, অ্যাডভান্স লেভেলের বিষয় আশয়গুলো জানতে চায়, আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে আসলে এগুলো দেওয়ার চেষ্টা করি। এগুলো তো আপনারা এই ভিডিও দেখেও শিখতে পারেন, এগুলো টোটালি ফ্রি। আপনি একবারে বুঝতে না পারলে বারবার ভিডিও ইয়ে করেও ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারেন, মাথার ভিতরে ঢুকিয়ে নিতে পারেন পরামর্শগুলো। কারণ আমি শুধু সলিউশন দেই না, লজিক্যাল বিষয়গুলো বলি যে কি কারণে এটা। আমি চেষ্টা করি চেষ্টা করি আমি যে সব জানতা তা নই, আমি যতটুকু জানি, যতটুকু গত প্রায় চব্বিশ পঁচিশ বছরে আর্ন করেছি বিভিন্ন সেগমেন্টে চাকরি করে। আমি এয়ারলাইন্সে চাকরি করেছি, আমি এয়ারপোর্টে চাকরি করেছি, আর ট্রাভেল এজেন্সিতে তো করেইছি, ট্রাভেল এজেন্সিতে চাকরি করেছি, প্লাস এখন হলো নিজের ব্যবসা করছি। কাজে কাজে আমার মানে বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করার যে অভিজ্ঞতাটা, সেই অভিজ্ঞতাটাই আপনাদের সামনে আসলে আমি তুলে ধরার চেষ্টা করি। অনেকেই, বেশিরভাগ লোকই ভালোভাবে নেন এবং বোঝার চেষ্টা করেন। আমি আজকে আপনাদের দুইটা গভর্নমেন্ট অ্যাপ্রুভ টপ ইনস্টিটিউটের বিষয়ে আপনাদের একটু ধারণা দিব। যারা ট্রেনিং করতে চাচ্ছেন আপনারা এই দুই ইনস্টিটিউট থেকে আপনারা ট্রেনিং করতে পারবেন। যদিও একটু এক্সপেন্সিভ। এখন কত, আমরা যখন ট্যুরিজমের উপরে কোর্স করেছি তখন একরকম ছিল, এখন অনেক বছর হয়ে গেছে, এখন রেটটা আসলে আমার ধারণা নাই। তবে ওটা গভর্নমেন্ট অ্যাপ্রুভড, যার কারণে আপনারা টাকা বেশি লাগলেও যদি আপনি মনে প্রাণে চান যে ট্রাভেল এজেন্সি কিংবা ট্রাভেল এজেন্সির বিজনেস কিংবা চাকরি যেটাই করতে চান, ট্যুরিজমের উপরে কিংবা ট্যুরিজমের ভিতরে থাকতে চান, এই কোর্সটা ভালো। এই কোর্সটা ভালো। এই কোর্সটা আপনাকে বেসিক না, বিভিন্ন বিষয়ে গাইড হয় মানুষ কিভাবে, গাইড হলে কিভাবে মানুষকে আপনি একটা গ্রুপ নিয়ে গেলে কিভাবে আপনাকে গাইড করতে হবে সেসব বিষয়ে ধারণা দেয়। আপনার সার্বিক গাইডের সাথে থাকা, খাওয়া, উঠা, বসা, ইভেন আমাদের সময় আমাদেরকে কক্সবাজারে নিয়ে গিয়েছিল ট্রেনিংয়ের আওতায়, সেইখানে আমাদেরকে কিভাবে বিদেশি কিংবা দেশি লোকজনের সাথে আপনি কিভাবে খাবেন, কিভাবে কাঁটা চামচ দিয়ে খেতে হয়, সেসবগুলো আমাদের প্র্যাকটিক্যালি কিন্তু আমরা প্রায় কত চল্লিশ পঞ্চ না পঞ্চাশ থেকে ষাট জন মতো ছিলাম দুইটা গ্রুপের, একটা গ্রুপে মনে তিরিশ জন করেছিল, এরকম সবাই একটা গ্রুপে আমরা গিয়েছিলাম। সেইখানে আমাদেরকে কিভাবে শুধু বেড়াতে যাওয়া না, একটা গ্রুপকে নিয়ে কিভাবে দায়িত্বশীল আচরণ করতে হয়, খাওয়া দাওয়া, উঠা বসা, ওইখানে কিন্তু আপনি যাচ্ছেন একটা গ্রুপের দায়িত্ব নিয়ে, ওইখানে আপনি এন্টারটেনমেন্ট করতে যাচ্ছেন না। আমরা ভেবেছিলাম খুব মজা হবে ট্যুরিজম ট্যুরিজে, কিন্তু প্রত্যেকটা স্টেপে আমাদেরকে বিভিন্নভাবে কিভাবে দায়িত্বশীল হতে হয় সেইগুলো আমাদেরকে পরামর্শ দেওয়া হয়েছে, প্র্যাকটিক্যালি দেখানো হয়েছে, যার কারণে আপনি অনেক প্রফেশনালিজম এই কোর্সের মাধ্যমে শিখতে পারবেন। আর দ্বিতীয়টা হলো আটাবের একটা ট্যুরিজম ইনস্টিটিউট আছে, এটাও গভর্নমেন্ট অ্যাপ্রুভ, এটা ট্রাভেল এজেন্সি অ্যাসোসিয়েশনের আন্ডারে, এটাও ভালো। এটাকে ধরেন আপনি অত ডিটেইল হয়তো বা ওনারা শেখাতে পারেন না ট্যুরিজম সম্পর্কে, তবে এনারা ধরুন আপনি কোর্স করবেন, রিজার্ভেশনের কোর্সটা করে নিতে পারেন, এর সাথে অ্যাসোসিয়েট কিছু বিষয় আশয় থাকে, সেগুলো ওরা প্র্যাকটিক্যালি দেখায়, করায়। আপনি বেসিক ট্রেনিংটা আপনি এখান থেকেও নিতে পারেন। অর্থাৎ রিজার্ভেশন না জেনে আসলে আপনি ট্রাভেল এজেন্সির মালিক হন আর ট্রাভেল এজেন্সিতে চাকরি করেন কিংবা ট্রাভেল এজেন্সি বিজনেস করার কোনো আপনার স্বপ্ন কিংবা প্ল্যান আছে, এইগুলো থাকলে হয় কি মিডল ক্লাস ব্যবসায়ীদের অর্থাৎ কম টাকার এন্টারপ্রেনারদের জন্য এটা আমি মনে করি একটা বেসিক ট্রেনিং এটা থাকা বাধ্যতামূলক হওয়া উচিত। কারণ আপনি যদি যে জিনিসটা জানবেন না, শুনবেন না, আপনি লোক রেখে কিন্তু আপনি বিজনেসে টিকতে পারবেন না। আমি সবসময় একটা কথা বলি, হয়তো বা অন্যভাবে নেন, যাই হোক, আমি কথা না বাড়িয়ে বেসিক যে জিনিসটা আমরা আমার যে এক্সপেরিয়েন্স এক্সপেরিয়েন্সে এই দুইটা ইনস্টিটিউটে আছে। তবে আর একটু বলে রাখি, আপনারা যদি মনে করেন যে কোনো ট্রাভেল এজেন্সি থেকে আপনি কোনো ব্যক্তিগতভাবে কারোর কাছ থেকে শিখে নেবেন, সেটাও শিখতে পারেন, কিন্তু ওই ওদের সার্টিফিকেট দিয়ে আসলে খুব একটা খুব একটা লাভ হয় না। হ্যাঁ, আপনি ওই কোম্পানিতে চাকরি করতে পারেন, এক্সপিরিয়েন্সটা গ্যাদার করতে পারেন, আপনার যে পারপাসটা সেটা সার্ভ করতে পারেন, আপনার যদি সার্টিফিকেট প্রয়োজন না হয়। ধরেন আপনি বিজনেস শুরু করবেন, আপনি কারো কাছ থেকে ব্যক্তিগতভাবে কোনো ইসের কাছ থেকে আপনি একটা ট্রেনিং নিয়ে নিতে পারেন। এটা পরপর কিছু ক্লাস করলে আপনার একটা বেসিক ট্রেনিং, আপনি রিজার্ভেশন কীভাবে করতে হয়, কীভাবে টিকিটিং করতে হয়, কীভাবে রিফান্ড করতে হয়, এগুলো বেসিক ট্রেনিং আপনি এগুলো নিয়ে নিতে পারেন। আসলে এগুলো আসলে এখন করানোর মতো ধৈর্য <laughs> আসলে নাই। তা যাই হোক, আমি যে জিনিসটা করি কিংবা করতে পারি সেটা হলো অ্যাডভান্স লেভেলে যদি কোনো অ্যাডভাইস প্রয়োজন হয়, কনসালটেশন প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সময় যেহেতু দিতে হবে, সেহেতু আমার একটা নির্ধারিত ফিস থাকে, সেই ফিসে আপনি সেটা হলো, কিন্তু আমি আপনাকে সবসময় বলছি বেসিক না জেনে এসে আমার সাথে যোগাযোগ করে কোনো লাভ নেই। আপনি রিজার্ভেশন জানবেন, আপনি সব কিছুই মোটামুটি জানবেন। এখন যে জিনিসটা ইনস্টিটিউটে আপনি পাবেন না, আসলে এইগুলো জেনারেলি কোনো টিচার শেখাবে না, কিংবা সেই টিচারগুলো আসলে এত অ্যাডভান্স লেভেলে কাজ করে না। অনেকেই ট্রাভেল এজেন্সিতেও অনেক অনেক ব্যাপার স্যাপার থাকে, সেগুলো অনেক অ্যাডভান্স লেভেলের কাজ তারা করে না, যার কারণে অনেকেই এই সবগুলোর ধারণা থাকে না। তা সেই সব ধারণা যদি আপনি নিতে চান, আমি কয়েকটা ভিডিওর মাধ্যমে বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়েছি, সেই সব বিষয়ে যদি আরও গাঢ়ভাবে জানতে চান, আপনি যদি কোনো সিরিয়াস ইস্যুগুলো ধরেন আপনি আপনি ঢাকা রিয়াদের টিকিট কীভাবে করবেন, এই এই কোশ্চেন আমার কাছে করবেন না। আপনি যখন ক্রিটিক্যাল কোনো প্রবলেমে পড়বেন সেই সব জায়গায় আপনি আমার কাছে পরামর্শক হিসেবে আপনাকে অ্যাডভাইস করতে পারি, আপনি আমার সাথে অ্যাড হতে পারেন। সেই ক্ষেত্রে একটা ফিস থাকবে, ওইটা আপনাদের একটা ব্রিফিং করব আমি। ব্রিফিং করার পরে আপনার পরবর্তীতে আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকবেন আপনি, কোনো প্রবলেম হলে সেই ক্ষেত্রে আপনাকে হোয়াটসঅ্যাপ করলে মানে এনলিস্ট হবেন, তাদেরই শুধুমাত্র এই সুবিধাটা দেওয়া হবে। এবং কোনো প্রবলেম হলে আমার কাছে মেসেজ করলে আমি মেসেজের যথাযথ সলিউশন দেওয়ার চেষ্টা করব। কিংবা কোনো কেউ যদি ট্রাভেল এজেন্সি সেট আপ করতে চান সেই ক্ষেত্রেও আপনি যোগাযোগ করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রেও কিন্তু আপনার আপনি যদি একটা ডিটেল প্ল্যান নিতে চান সেটাও প্ল্যানটা করে দেওয়া যেতে পারে, কিন্তু সেই সব ক্ষেত্রে করতে গেলে আপনার কনসালটেন্সি ফিস দিতে হবে। তো যাই হোক, আমি যে জিনিসটা আপনারা নিজেরাও করতে পারবেন, একটু চোখ কান খোলা থাকলে আপনি অনেক কিছুই বুঝতে পারবেন, আর যদি একেবারে নাই বোঝেন সেই ক্ষেত্রে হলো এক্সপার্টের আপনি অ্যাডভাইস নিতে পারেন। তো যাই হোক, আমি এত কথা না বলে আগে এগিয়ে যাই। আমি ওই দুইটা যে ইনস্টিটিউটের আজকে ডিটেল দিব সেটা আমি প্র্যাকটিক্যালি আপনাদের তাদের ওয়েবসাইট, তাদের নাম এবং ওই ওয়েবসাইটে গেলে আপনি সমস্ত কন্ট্যাক্ট ডিটেলগুলো আছে, আপনি জাস্ট ওদের সাথে ফোনে কথা বলবেন, কথা বলে ওদের কিছু শিডিউল আছে, নির্দিষ্ট সময় পর পর ওরা এইগুলো কোর্সগুলো শুরু করে। আপনি ফোন দিলে কিংবা মেইল করলে ওরা ডিটেইল আপনাকে দিয়ে দিবে, সেই অনুযায়ী আপনার সুবিধা মতো কোর্স ফি জেনে নেবেন, আপনার সুবিধা মতো আপনি কোর্স করে নিতে পারেন। আপনি শুরু করবেন, পথে না নামলে তো আপনি পথ চিনতে পারবেন না, পথে নামতে হবে, পথ চিনতে পারবেন। তাহলে শুরু করি।
হ্যাঁ, প্রথমে একটা ইনস্টিটিউট দেখালাম। এইটা আপনি National Hotel and Tourism Training Institute. এইখানে কিন্তু শুধু ট্রাভেল এজেন্সি ট্রেনিং করায় না, এখানে শেফ কিংবা বিভিন্ন ধরনের ট্রেনিং করায়। একটা শর্ট টার্ম ট্রেনিং, একটা long term training. National Hotel and Tourism Training Institute, এখানে আপনাদের আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এইটা কিন্তু আপনি ওয়েবসাইটে এই যে সুন্দর করে N H T T I dot gov dot B D আপনি এটা দিয়ে সার্চ দিলে আপনার চলে আসবে। অর্থাৎ এনএইচটিটিআই মানে হলো National Hotel and Tourism Training Institute. এটা বাংলাদেশ গভর্নমেন্টের আন্ডারে এবং খুবই খুবই ভালো। আমি নিজেই এখানে কোর্স করেছি। দেখেন কোর্সেসগুলো দেখেন, একটা হলো লং টার্ম কোর্স আর একটা হলো শর্ট টার্ম কোর্স। এই শর্ট টার্ম কোর্সের ভিতরে আপনার দেখেন ফুড বেভারেজ প্রোডাকশন, ফুড, এইগুলো, এই ট্রেনিংগুলো যে কি ডিমান্ডেবল, এইগুলো যে কি ডিমান্ডেবল ইউরোপ আমেরিকায় আপনি নিজে চিন্তা করতে পারবেন না। আপনি এই যে ফুড রিলেটেড, অর্থাৎ chef related, food production, bakery pastry production, আপনার এই যে হাউসকিপিং, লন্ড্রি অপারেশন, তারপরে এই যে আমি আমরা যে আমরা যে কোর্সটা করেছিলাম, এই যে tour guide and travel agency operations, আমরা এই কোর্সটা করেছিলাম এই এনএইচটিটিআই থেকে, অর্থাৎ National Hotel and Tourism Training Institute. এইখান থেকে আমরা এই যে tour guide and travel agency operations করছিলাম। আপনারা এই ট্রেনিংটা করতে পারেন। আমি যে কথাটা বলছিলাম, অ্যাডিশনাল কিছু ইনফরমেশন দিয়ে দিয়ে আপনাদের, আপনি আপনারা যারা বিদেশে অনেকদিন ধরে যাওয়ার ইয়ে করে, আমি অফ the track কথা বলছি, বিদেশে যাওয়ার অনেকদিন ধরে স্বপ্ন লালন পালন করছেন, শুধু মিডল ইস্ট না, মিডল ইস্ট তখন মানে যে অবস্থা, মিডল ইস্ট, ইউরোপ, আমেরিকায় সবচেয়ে ডিমান্ডেবল কিছু জিনিস আছে। তার ভিতরে আপনার এই যে হোটেল ম্যানেজমেন্টের বিভিন্ন অপশনগুলো আছে, তার ভিতরে এই ছোটখাটো housekeeping, bakery and pastry production, আপনার food and beverage services, food beverage production, আপনি এই সবগুলো নিয়ে আপনারা আর কোর্স করতে পারেন। তবে ট্রাভেল এজেন্সির কোর্স এখানে একটাই আছে, সেটা হলো tour guide and travel agency operations. এটা হলো আপনি এই যে শর্ট টার্ম যে কোর্স আছে, আপনি এই কোর্সের ভিতর পেয়ে যাবেন। এইখানে এদের এই ওয়েবসাইটে আপনার এদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনি কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, কিংবা এদের অ্যাড্রেস দেওয়া আছে, আপনি অ্যাড্রেসে যেও ওদের ফ্রন্ট ডেস্কে যেয়ে কথা বলে আসতে পারেন যে কি বিষয় আসে, কিভাবে কি করে না করে, টাকা পয়সা করে। এবং লং টার্ম কোর্সগুলো দেখি, for our information, long term যেগুলো আছে সেটা হলো ডিপ্লোমা ইন হোটেল ম্যানেজমেন্ট। এটাও কিন্তু খুব ভালো চাহিদা দেশের বাইরে এবং দেশের অভ্যন্তরেও। আপনি যদি একবার কয়েক বছরের এক্সপিরিয়েন্স যদি আপনি দেশের ভিতরে এই কোর্সগুলো করে নিতে পারেন, আপনার বিদেশে আপনার যাওয়ার চান্সেস খুব বেশি থাকবে। প্রায় এরা লোক নেয় এবং খুব কম খরচে। প্রফেশনাল শেফ কোর্স, আমরা এই শেফ বিষয়টাকে আসলে খুব একটা গুরুত্ব দেই না, কিন্তু আপনি বিশ্বাস করতে পারবেন না যে দেশের বাইরে এই শেফ যে কত ডিমান্ডেবল একটা মানে চাকরি। এই শেফ হতে গেলে কিন্তু এত সহজ না যত জিনিসটা আমরা মনে করি যে আমি তো রান্না করতে পারি তাহলে তো আমি শেফ, বিষয়টা সেরকম না। এটা খুবই অ্যাডভান্স লেভেলের এবং এটা ফুড সেন্স, অর্থাৎ আপনার ফুড সেন্স খুব অ্যাডভান্স লেভেলের হতে হয়। অর্থাৎ আপনি একটা খাদ্য তৈরি করছেন, সেই খাদ্যটার আউটপুটটা কি হবে সেটা আপনি তৈরি করার আগেই আপনাকে বুঝতে হবে এবং মানুষের টেস্ট বুঝতে হবে। তাহলে আপনার ওই সেন্স যদি থাকে আপনি এই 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 সব সাবজেক্টে খুব ভালো করতে পারবেন। আর আপনি যদি একবার যদি ভালো করতে পারেন, আপনাকে চারিপাশে আপনাকে এই চাকরি নিয়ে আপনার টানাটানি অফার থাকবে চারিদিকে।
এই ধরেন আমাদের মা চাষিরা যেসব রান্নাবান্না করেছে ওটা তো প্রফেশনাল রান্না না, কিন্তু এটা হলো প্রফেশনাল শেফ হওয়া। এটা ইন্টারন্যাশনালি একটা মারাত্মক ডিমান্ডেবল সাবজেক্ট। যাদের এই ফুড সেন্স আছে, ফুড সম্পর্কে ভালো ধারণা আছে এবং ভালো এই বিষয়ে যাদের আগ্রহ আছে তারা এই কোর্সটা করতে পারেন। লং টার্ম কোর্স করলেও আপনি বিদেশে না যান, আপনি দেশেও আপনার ভালো ভালো চাকরি আছে এবং ভালো আপনার ইয়ে আছে বেতনের চাকরিতে। তারপরে Diploma in Tourism and Hospitality Management, এটাও কিন্তু বেশ ভালো একটা ডিমান্ডেবল। বর্তমান সময় যত যাচ্ছে, আপনি ওই ইতিহাসে না পড়ে, আপনি ওই সংস্কৃতি না পড়ে, পালি না পড়ে, আপনি ওই যে যেসব সাবজেক্ট আছে, যেসব সাবজেক্ট পড়ে আসলে কি বলা যায় বাংলায় না পড়ে আপনি এইসব সাবজেক্টে পড়েন, আপনি প্রফেশনাল ট্রেনিং করেন, আপনি এইসবগুলো ইন্টারমিডিয়েট পাশ করে আপনি এইসব কোর্স করেন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনি মনে প্রাণে পড়েন, আপনার চাকরির অভাব হবে না, আপনার কাজের অভাব হবে। ওই জায়গায় যে নকল করে পাশ করেন না, এইসব জায়গায় হলো প্রফেশনাল মনে প্রাণে শিখতে হবে। আপনার জীবন পাল্টে যাবে, আপনার লাইফের ইয়ে পাল্টে যাবে। আপনি বিসিএস ক্যাডারে কয় টাকা বেতন পায়, চুরি না করলে তো ওই জায়গায় কোনো ইনকাম নাই। আপনি একটা বিসিএস ক্যাডারের থেকে এগুলোর দাম বেশি ইন্টারন্যাশনালি। আপনি এই যে প্রফেশনাল বেকিং কোর্স, আহ এইসব সাবজেক্ট এইসব সাবজেক্ট আপনার বড় বড় ফাইভ স্টার ফোর স্টার হোটেলে আপনাকে নেওয়ার জন্য বসে আছে, কিন্তু সেই লেভেলে আপনাকে উঠতে হবে। সেই লেভেলে উঠতে গেলে আপনাকে জাস্ট চোখ মুখ বুজে চার পাঁচ বছর কোর্স করবেন, শুধু পড়বেন, জানবেন, বুঝবেন, দেখবেন যে আপনার আপনার সারা জীবন আপনি একটা লেভেলে আপনি চলে যাবেন। যাই হোক, এইগুলোই গেল। এই একটা আপনার এক নম্বর ইনস্টিটিউট, এই জায়গায় ভর্তি হওয়া বেশ কঠিন ব্যাপার, অনেক বড় ধরনের চ্যালেঞ্জ দিয়ে সমস্ত বাংলাদেশের লোক আগ্রহীরা এই জায়গায় পরীক্ষা দেয়। যে কাজে কাজে আপনাকে ওইভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে হবে। আর দ্বিতীয়ত এরপরে আপনার যে জিনিসটা আছে আটাব ট্যুরিজম ট্রেনিং ইনস্টিটিউট, এইখানে আপনি জাস্ট মানে আটাব লিখে সার্চ দিলে আপনার ওইখানে চলে আসবে। এই যে আটাব ট্যুরিজম ট্রেনিং ইনস্টিটিউট, এইখানে আপনার এদের কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস ট্যাড্রেস সব দেওয়া আছে। আপনি এই দেখেন সব ট্রেনিং করাচ্ছে আটাব থেকে, এখানে ছবি দেওয়া আছে। এইখানে আপনি এদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এরাও বেসিক ট্রেনিংটা বেশ ভালোই করায় এবং এদের রেগুলার কিন্তু কোর্স চলে, কিছুদিন পর পরই কোর্স চলে। আপনি যদি বেসিক রিজার্ভেশনের উপরে যদি আপনি ট্রেনিং নিতে চান তাহলে আটাব বেটার। আর আপনি যদি একেবারে ট্যুরিজম ইন্ডাস্ট্রির উপরে একটা ধারণা চান, সেই ক্ষেত্রে আমি বলবো যে এনএইচটিটিআই বেটার, অর্থাৎ আপনার National Hotel and Tourism Training Institute হলো বেটার। এখন দুইটা দুই সেগমেন্টটা, এখন চয়েস is yours, আপনি কোনটাকে বেছে নেবেন এবং আপনি কি করতে চাচ্ছেন সেটার উপরে ইয়ে করবেন। বেসিক ট্রেনিং জিডিএস এর উপরে নিতে চাইলে আপনি আটাবে ট্রেনিং করতে পারেন, এখানে সার্টিফিকেট দিবে এবং আপনি এই সার্টিফিকেট দেখিয়ে আপনি যে কোনো জায়গায় আপনি চাকরি কিংবা আপনি বিজনেস শুরু করতে চাইলে বিজনেস শুরু, যে কোনো কাজ আপনি করতে পারবেন। এরাও বেশ খারাপ না, এরাও ভালো ট্রেনিং করায় সোপার। এদের একটা সিস্টেম আছে এবং আপনি সার্টিফিকেটও পাবেন বিশেষ কোর্সের শেষে। তো এই হলো মেইন আমার জানা মতে টপ দুইটা ইনস্টিটিউট বাংলাদেশে। এটা আপনি করে দেখতে পারেন, চেক করে দেখতে পারেন। ওকে, তাহলে সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওয়।